হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন তোমাদের সঙ্গে কোনো ব্লগ video আপলোড করতে পারছি না, তো আমার সেরকম টাইম হচ্ছে না, তার কারণে আমি ব্লগ video আপলোড করতে পারছি না। আর দেখো আমার সঙ্গে একটা নতুন আমার ভাগ্নি আমার সঙ্গে video বানাচ্ছে, তো তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিও যেন ভিডিওগুলো ভালো হয়, ঠিক আছে? আর ওর আর আমার video কেমন লাগছে তোমাদের প্লিজ একটু কমেন্টে জানিও। আর তোমরা কী ধরনের ব্লগ video দেখতে চাও সেটাও একটু কমেন্টে বলো, ঠিক আছে? তো তুই কিছু বল, হাই বলে দে।
না। হাই,
বল তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
কিছুই বলতে পারছে না বেচারা, খুব লজ্জা পাচ্ছে, বুঝতেই পারছো। নতুন ক্যামেরার সামনে নিয়ে আসলাম। আমিও যখন প্রথম video করতাম তখন আমার বেশ লজ্জা লাগতো, এখনও লজ্জা লাগে, কিন্তু তাও সেটা কেটে গেছে। তাও তোমাদের সঙ্গে যেগুলোই video শেয়ার করেছি আশা করি ভালোই হয়েছে, ভালো করার চেষ্টা করছি। তো তোমরা সবাই এভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আর কিছু বলতে পারছি না, ঠিক আছে? আর ওই পিছনে যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, ওই পেয়ারা গাছটা থেকে অনেক মানে পেয়ারা পেড়ে আমি ব্লগ video করেছি, সেটা তো তোমাদের দেখিয়েছি না। দেখো কতটা চিন্তা, মুখে হাত দিয়ে বসে আছে। যাই হোক, তোমরা শুধু বলো আমি কোথায় বসে লাইভ video করি। আমি এই ছাদের এইখানে বসে লাইভ video করি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট কোনো একটা দিন আবার কোনো একটা ব্লগ video নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা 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 করে দে।
টাটা।
সবাইকে অনেক অনেক ভালোবাসা বলে দে।
সবাইকে অনেক ভালোবাসা।
ঠিক আছে, টাটা। বলছে আমাকে বন্ধ করতে বলছে। ঠিক আছে, টাটা।